পৃথিবীতে প্রায় চার হাজারেরও বেশি ধর্ম প্রচলিত আছে। হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার নানা প্রান্তে গড়ে উঠেছে বিভিন্ন ধর্ম ও বিশ্বাসের ধারা, যেগুলো শুধু আধ্যাত্মিক নয় বরং সংস্কৃতি, ইতিহাস ও মানুষের জীবনের গভীর অংশ হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো প্রধান ধর্মগুলোর অনুসারীর সংখ্যা, তাদের বিশ্বাস এবং কোথায় বেশি প্রচলিত। চলুন শুরু করি। শিন্টো ধর্ম জাপানের প্রাচীন ও স্থানীয় ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ। এটি প্রকৃতির আত্মা বা কামি পূজার উপর ভিত্তি করে। শিন্টো ধর্মের কোনো প্রতিষ্ঠাতা বা নির্দিষ্ট ধর্মগ্রন্থ নেই এবং এটি প্রায়ই বৌদ্ধ ধর্মের সাথে সমান্তরালে পালন করা হয়। জৈন ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ, যা মূলত ভারতে প্রচলিত। এটি অহিংসা, সত্য এবং আত্মসংযমের উপর ভিত্তি করে গঠিত। জৈনরা নিরামিষভোজী এবং পুনর্জন্ম ও মুক্তির ধারণায় বিশ্বাসী। ইহুদি ধর্ম পৃথিবীর প্রাচীনতম এক ঈশ্বরবাদী ধর্মগুলোর মধ্যে একটি, যার অনুসারীর সংখ্যা আনুমানিক এক দশমিক পাঁচ কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার শূন্য দশমিক দুই শতাংশেরও কম। ইহুদিরা তোরা নামক ধর্মগ্রন্থে বিশ্বাস করে। বিশ্বজুড়ে ইহুদিদের মধ্যে বৃহত্তম জনগোষ্ঠী বাস করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রে। এছাড়াও ইউরোপ, কানাডা, রাশিয়া ও ল্যাটিন আমেরিকাতেও ইহুদি সম্প্রদায় রয়েছে। লোকজ বা জাতিগত ধর্ম হলো ঐতিহ্যবাহী আঞ্চলিক ধর্ম ও আচার, যার অনুসারীর সংখ্যা প্রায় তেতাল্লিশ কোটি। এর মধ্যে চীনা লোকধর্ম, আফ্রিকান আদিবাসী ধর্ম, আদিবাসী আমেরিকান ধর্ম ইত্যাদি অন্তর্ভুক্ত। এই ধর্মগুলো সাধারণত প্রকৃতি পূজা, পূর্বপুরুষ পূজা এবং আঞ্চলিক রীতিনীতির উপর ভিত্তি করে গঠিত। শিখ ধর্ম অনুসারীর সংখ্যা প্রায় আড়াই কোটি, যা মূলত ভারতের পাঞ্জাব রাজ্যে কেন্দ্রীভূত। এটি পনেরো শতকে গুরু নানক দ্বারা প্রতিষ্ঠিত হয়। শিখ ধর্ম এক ঈশ্বরের প্রতি বিশ্বাস, মানব সমতা ও সমাজসেবার উপরে গুরুত্ব দেয়। বৌদ্ধ ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় পঞ্চাশ কোটি, যা বিশ্বের প্রায় ছয় ভাগ মানুষ। এটি সিদ্ধার্থ গৌতম বুদ্ধের শিক্ষা থেকে উদ্ভূত, যিনি আত্মদর্শন, ধ্যান ও চার আর্য সত্যের শিক্ষা দিয়েছেন। বৌদ্ধ ধর্ম প্রধানত চীন, জাপান, থাইল্যান্ড, মিয়ানমার ও শ্রীলঙ্কায় প্রচলিত। হিন্দু ধর্ম অনুসারীর দিক থেকে তৃতীয় বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় একশো বিশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার পনেরো ভাগ। এটি ভারতের প্রধান ধর্ম এবং নেপালেও ব্যাপকভাবে প্রচলিত। হিন্দু ধর্ম বহু প্রাচীন ও জটিল ধর্ম, যেখানে পুনর্জন্ম, কর্ম ও ধর্মীয় রীতি বিশেষভাবে গুরুত্ব পায়। এই ধর্মে বহু দেবদেবীর পূজা করা হয় এবং প্রধান ধর্মগ্রন্থগুলোর মধ্যে রয়েছে বেদ এবং গীতা। ইসলাম ধর্ম অনুসারীর দিক থেকে দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় একশো নব্বই কোটি, যা বিশ্বের প্রায় চব্বিশ ভাগ মানুষ। মুসলিমরা এক ঈশ্বর আল্লাহকে বিশ্বাস করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানে। ইসলামের পবিত্র গ্রন্থ হলো কোরআন। ইসলামের প্রধান দুটি শাখা হলো সুন্নি ও শিয়া। ইসলাম ধর্ম মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যাপকভাবে প্রচলিত।
খ্রিস্ট ধর্ম বা খ্রিস্টান ধর্ম অনুসারীর দিক দিয়ে বিশ্বের বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় দুইশো চল্লিশ কোটি, যা বিশ্বের জনসংখ্যার মোট প্রায় একত্রিশ ভাগ। এটি যীশু খ্রিস্টের শিক্ষা ও জীবন ঘটনার উপর ভিত্তি করে গঠিত। খ্রিস্টানরা এক ঈশ্বরে বিশ্বাস করে এবং বাইবেলকে পবিত্র গ্রন্থ হিসেবে মানে। এই ধর্মের প্রধান শাখাগুলো হলো ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট এবং অর্থোডক্স। এটি মূলত ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং কিছু এশীয় অঞ্চলে বিস্তৃত।